দ্বীনের খেদমত করবে। যে দ্বীনের ধারক বাহক নিজকে আল্লাহর দ্বীনের দায়িত্ব যেটা আম্বিয়া আলাইহিমুস সালাম রসুলগণ যেটা পালন করছে সেটাকে পালন করার জন্য নিজকে সাহসের সাথে নিযুক্ত করবে। এই তিন গ্রুপ দুনিয়ার যে কোনো বৈধ এবং হালাল পেশা কর্মে যাওয়ার ইচ্ছায় দ্বীনি এলেম শিখা, এটাও কিন্তু উদ্দেশ্য হারা না। আমার জীবনযাত্রার মান আমি চলার জন্য দ্বীনি এলেম দরকার শিখতেছি। প্রথম বেজ এবং সর্বোচ্চ ওই বেজ যারা যে দুনিয়াতে দেশ বিদেশ করবো, টাকা কামাবো, ব্যবসা করব, বড় বড় প্রতিষ্ঠান করবো, এগুলো তো কিছুই না। ইলমে দ্বীন আও ইলমুন ইয়ান্তাফাউ বিহি, সাদাকায়ে জারিয়ার তিনটার মধ্যে একটা হলো ওই ইলম এবং দ্বীনি শিক্ষা যেটা সে ধারাবাহিক রেখে গেছে, তার থেকে আরেকজন, তার থেকে আরেকজন, এইভাবে দ্বীনি শিক্ষা। আপনারা এখানে যারা আছেন আপনারা কিভাবে উত্তম, এটা যে আপনাদেরকে শুধু খুশি করে, আপনারা এই কারণে উত্তম, আপনারা আপনাদের মধ্যে একটা চূড়ান্ত আগ্রহ এবং সিদ্ধান্ত চূড়ান্ত করছে। আমরা অন্য কোনো কিছু থেকে একজন যোগ্য এবং দক্ষ মুআল্লিম হয়ে ফাউন্ডেশন এবং বুনিয়াদি দ্বীনি তালিম, হেফজখানা অথবা নুরানি মাদ্রাসা আমরা শিক্ষকতা করি, এরাই তো শুধু এখানে আসে, তাই না? তাহলে এটার উপরে সর্বপ্রথম সব অপশন থেকে যখন এই অপশনটা ক্লিয়ার হয় তারা এখানে আসে। আমার অপশন হলো এটা যে আমি অন্য কিছু থেকে আল্লাহর কোরআনের একেবারে শুদ্ধ, কোনো ধান্দা গীবত শেখায়ত কিছু নাই, বুড়া বাচ্চারা কতক্ষণ পাখির মতো চিল্লাচিল্লি করে, এদের কোনো গুনাহ নাই, খাতা নাই, মাসুম। এদেরকে আমি এই মাসুম বাচ্চাদের মধ্যে ফাউন্ডেশন যে কোরআনে তালিম এটা দেব, আমি এটাকে আমার পেশা হিসাবে আমার সম্মান এবং আমার জন্য এটাকে আমি চূড়ান্ত করছি। এরাই তো শুধু এখানে আসে। এই কারণেই যত জায়গায় যত তালেবুল ইলম আছে ওদের মধ্যে একটা সামগ্রিক ধারণা নিয়ে পড়ে। আমরা যখন ধারণা করি আমাদের মধ্যে মত বিনিময় হয়, তখন বলা হয় আমি এটা করবো, আমি এটা করবো, এটা করবো, যে যেটা করছে সেটা যাকে আল্লাহ তৌফিক দিনের কাজে। একটুকু তো কম না যে আমি দিনের উপর চলার জন্য আমি দিনই এলেম শিখতেছি, তাই না? আমি আমার পরিবার পরিজনকে নিয়ে দিনের উপর চলার জন্য শিখতেছি। কিন্তু আপনারা যারা, আপনারা বলতেছেন না একটু না, আমরা দিনের কারিগর, দ্বীনি এবং ধর্মের
দ্বীনি এবং ধর্মের
ফুল আমরা ফুটিয়ে দেখাবো।
ফুটে দেখাবো ফুটে দেখাবো যে কোনো যে কোনো গাছের গাছের ফুল একদিনে তো হয় না, ফুলের একটা ফুলের একটা
যে কোনো গাছের ফল ফুল একদিনে তো হয় না, আস্তে ফুলের একটা কলি বা সর্বপ্রথম এর আগে একটা নাম আছে, এটা আসে যেটার মধ্যে এটা ফুলের রূপ আসে না। এরপর হঠাৎ একদিন সকালে এটা আসতে কিছু ফুলে, এরপরে পুরোপুরি ফুলে ওঠে। তদ্রূপ আপনারা বলতেছেন সমাজের মধ্যে এটাকে বলা হয় চমক দেখানো, যে আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক তৌফিক দেয় অন্তত কিছু বাচ্চা কিশোর তালেবুল ইলমের মধ্যে আমরা চমক দেখাবো যে এই বাচ্চাটাই যে শুদ্ধ করে সারা জীবন পড়লো, এই পড়াটা আমি অধমের চেষ্টা প্রচেষ্টার বরকত হয়েছে।
যেটাকে বলা হয় চমক দেখা, চমক যে যে আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক তৌফিক দেয়, অন্তত অন্তত কিছু কিছু বাচ্চা দেখাবো দেখাবো সারা জীবন সারা জীবন আমি চেষ্টা চেষ্টা প্রচেষ্টা প্রচেষ্টা
এই যে ধ্যান ধারণা, এটা দুনিয়ার অন্য সব কিছু থেকে।
সব
এই বিল্ডিংটা যখন শুরু করে তখন এটার ফাউন্ডেশন সুন্দর, এখন আস্তে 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 পুরানো হবে, আর কয়েকদিন পরে তাকাইতে হবে, আর কয়েকদিন পরে বারাটিয়াটা যুগ চলতে হবে, কিন্তু ওইটার দৈনন্দিন ওইটা আরেকটা ফুল ফুটাবে, কোরআনী ফুল।
দিন ওটা আরেকটা কোরআনিক কোরআন।
এইভাবে আপনারা নিয়োজিত করছেন। এই কারণে যে সময়গুলি এখানে নিয়ে আসছেন,
সময়গুলি নিয়ে আসছে
সংখ্যা, সেবা, শিক্ষকদের প্রচেষ্টা, ব্যবস্থাপনা, এগুলা
সেবা সেবা এগুলা এগুলা
এগুলাকে সাথে নিয়ে, এগুলা তো বাস্তব, এগুলাকে এর এগুলাকে সাথে নিয়ে নিজের অর্জনটা নিজে করে নেব।
এগুলাকে নিজের অর্জনটা নিজে।